ওরা বাংলাদেশে বা ব্রিটেনে প্রবাসে কোথাও এখন স্বাধীনতা দিবস পালন করতেছে না, করতেছে তারা রাজাকারদেরকে নিয়ে মুক্তিযুদ্ধ স্বাধীনতা দিবস পালন করতেছে। অথচ আমরা ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করেছি। আজকে তারা রাজাকারকে নিয়ে তারা স্বাধীনতা দিবস পালন করে, আমাদেরকে ইনভাইট করে না, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ইনভাইট করে না। এর জন্য আমরা আপনাদেরকে বলতেছি, আমরা প্রস্তুত আছি, প্রয়োজন হয় আমরা প্রস্তুত আছি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং তো তোমাদের নাই। ইনশাল্লাহ আমরা আবার যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি।
বুকে আবারও ধারণ করবার জন্য অনুরোধ করছি। রয়েছেন লোকমান হোসেন, দেওয়ান গৌস সুলতান, আবু মুসা হাসান, সৈয়দ গোলাম আলী, ফয়জুর রহমান খান, হুমায়ুন কবির, আহমেদ কবির, মোখলেসুর রহমান দেওয়ান, আফতাবউদ্দিন নাসির, আলাউদ্দিন, আশরাফুদ্দিন ভুইয়া, ইঞ্জিনিয়ার মিফতাউল মিফতাজুল ইসলাম। বুক বক্ষে আবারও বাংলাদেশের পতাকা আমরা পরিয়ে দিচ্ছি। প্রতীকী যখন বিপন্ন হতে দেখি তখন মুক্তিযোদ্ধাদের সে অবদান আমাদের আবারও বারবার মনে করিয়ে দেয় কত আত্মত্যাগে, কত মহিমায়, কত ভালোবাসায়, কত আদরে তারা বাংলাদেশকে, বাংলাদেশের জন্মের সূচনা করেছেন। তাই তো বারবার বলতে হয়, হিমালয় থেকে সুন্দরবন।
আমাদের কোথায় আমরা পা পিছলে আজকে এই অবস্থানে পৌঁছেছি, এটা তো হওয়ার কথা ছিল না।
স্বাধীনতা দিবস উদযাপনে রাষ্ট্রীয় যে অনুষ্ঠান ও কর্মসূচিতে স্বাধীনতা সংগ্রামের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম উচ্চারিত হয়নি। বঙ্গবন্ধুর দুনিয়া কাঁপানো সাতই মার্চের ভাষণ এখন নিষিদ্ধ হয়ে গেছে। মুক্তিযুদ্ধের সময়ের যে জয় বাংলা স্লোগান ছিল আমাদের অনুপ্রেরণার উৎস, সে জয় বাংলা স্লোগান পাকিস্তানি হায়নাদের বুকে কাঁপন উঠত, সেই জয় বাংলা স্লোগানও আজ নিষিদ্ধ হয়ে গেছে। উনিশশো সত্তর সালের সাতই মার্চ তৎকালীন রমনা রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, সেই ভাষণ আমার সৌভাগ্য হয়েছিল রমনার রমনার রেসকোর্সে উপস্থিত থেকে সে ভাষণ শোনার আমার সৌভাগ্য হয়েছিল। দলে দলে মিছিল চারিদিক থেকে এসেছিল, সে কানা কানা ভরে গিয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান, এখনকার সোহরাওয়ার্দী উদ্যান। সে ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু যে নির্দেশনা দিয়েছিলেন, যার যা আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, তিনি ঘোষণা দিয়েছিলেন বজ্রকণ্ঠে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ঠিক বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে জাতির জনকের অবদানকে মুছে ফেলার অপপ্রয়াস চলছে। দেশব্যাপী মুক্তিযুদ্ধের স্থাপনাগুলো একে একে গুঁড়িয়ে।
এবারে আমি ডেকে নিচ্ছি ব্যারিস্টার তানিয়া আমিরকে, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতার অবস্থান।
যে আজকে বাংলাদেশে স্বাধীনতা উদযাপন সেরকমভাবে হয়নি, কিন্তু আপনাদের এই জয় বাংলা স্লোগানে বুক ভরে যাচ্ছে। আজকে বাংলাদেশে আমার সংবিধান তারা ফেলে দিতে চায়, আমার দেশের জন্ম সনদ, স্বাধীনতার ঘোষণাপত্র তারা ছিঁড়ে ফেলে দিতে চায়, আমার জাতীয় সঙ্গীত তারা ফেলে দিতে চায়, আমার পতাকা তারা ফেলে দিতে চায়। তারা কারা? তাদের বৈধতা কি? তারা কোত্থেকে এসেছে? যে এই মুক্তিযুদ্ধ যেটা হয়েছিল সেটাকে আমরা বৃথা দিতে দেব না।
আমরা শপথ নিচ্ছি, আবার আমরা শপথ নিচ্ছি। আজকে বাংলাদেশের যে চিত্র সেটা পরিবর্তন করে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে আবার সাজাবো। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।